আসসালামু আলাইকুম। আজকে আমরা মেট্রোতে করে দিয়াবাড়ি চলে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো দিয়াবাড়িতে এসে আমরা কি কি খেলাম আর কি কি পাওয়া যায়।
সবকিছুর প্রাইস সম্পর্কে একটু বলবেন, কোনটার কেমন দাম, খাবারগুলো ভিডিও করে। এটা পুরো হাঁস।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি হাঁসের মাংস।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে ছয় পিস থাকবে এটার কোয়ান্টিটি।
দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ ছয় পিস থাকবে।
আর হ্যাঁ, এটা হচ্ছে জি জি, ওটা হচ্ছে দেশি হাঁস।
দুইশো দুইশো পঞ্চাশ হাঁস। আচ্ছা
আর চীনা হাঁস আর রাজহাঁসটা ফুরাই গেছে আমার এখন বর্তমানে, হ্যাঁ শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ। স্বাভাবিক আপু।
আর এটা হচ্ছে চুই ঝালের গরুর মাংস, চুই ঝালের গরুর মাংস, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় পিস কোয়ান্টিটি, ছয় পিস, হ্যাঁ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
চুই ঝালের গরুর মাংস পাঁচ থেকে ছয় পিস। আচ্ছা, দুশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে কালো ভুনা, হ্যাঁ কালো ভুনা, এটা হচ্ছে নল্লির কালো ভুনা, এটা হচ্ছে এক পিস, সেটা হচ্ছে দেড়শো টাকা।
কালো ভুনা। আচ্ছা, হ্যাঁ একটু আগে। হুম,
আর এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা প্লেট মাংস যেটা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বট।
আর এটা হচ্ছে গরুর বট, বট ভুনা, মোটা বটটা যেটা, এটা ভুনা, আমি ফ্রাইটা করি না, ভুনা।
আচ্ছা আচ্ছা, ভুনা
এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা, জি একশো আশি টাকা।
একশো টাকা, একশো আশি টাকা, সরি একশো আশি টাকা। এক।
আর সাথে আপনার চাউলের রুটি পাবেন, চাপটি পাবেন, ছিটা রুটি পাবেন, এটা আলাদা।
আচ্ছা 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 আপু।
চা চাউলের রুটি হচ্ছে আপনার দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটি বিশ টাকা।
আচ্ছা, এ কয়টা থেকে কয়টা পর্যন্ত আপু?
হ্যাঁ, এটা আসলে শুরু হয় তিনটা থেকে, তিনটা থেকে হচ্ছে আপনার রাত বারোটা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবার পাবো আমরা? তিনটা থেকে রাত বারোটা। এখানে তো ভাইয়া সি ফুডও রেখেছেন।
জি
হ্যাঁ, সি ফুড রেখেছেন তাই না? এই যে কাঁকড়ার সামনে।
জি, সি ফুড। জি,
দাম কেমন জানাবেন ভাইয়া, প্রাইস কেমন,
এগুলার ক্র্যাব, স্কুইড, অক্টোপাস এগুলোর দাম সীমিতই। আগে যেরকম পূর্বে দাম ছিল যেরকম, এখনো সে সেরকমই আছে এগুলোর দাম।
কতটুকু পরিমাণে পাওয়া যাবে আর কেমন প্রাইস একটু বললে।
আপনার ওয়ান ফিফটি করে আপনার ক্র্যাব পাওয়া যাবে, টু হান্ড্রেডে পাওয়া যাবে। আপনার এখানে আছে তিন পিসের একটা প্যাকেজ আছে ওয়ান ফিফটি, এগুলো আছে আপনার ওয়ান হান্ড্রেড করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলো আগের মতোই পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এরকমের দাম আছে, বেশি বেশি বাড়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু কোরালটা সাগরের অভিযানের কারণে কোরালে একটু দাম বেশি।
কোরালের দাম বেশি। আচ্ছা, এটা রূপচাঁদা না ভাইয়া?
জি, এটা কালো রূপচাঁদা।
কালো, তাই তো বলি কালারটা একটু চেঞ্জ।
এর মধ্যে কোনটা স্বাদ বেশি?
এইগুলা সবচেয়ে
এটা কি কোরাল? না, রূপচাঁদা চেহারা রঙ
রূপচাঁদা কেমন দাম?
রূপচাঁদা এটা স্টোরে, এটা এখন কাঁচা কাঁচা রূপচাঁদা পাওয়া যায় না, কথা বুঝছেন? এগুলো স্টোরের মাল তো, ওই কারণে একটু ইয়ে।
এটা কত? এটা?
এটা তেরোশো পঞ্চাশ টাকা স্যার, বারবি কমপ্লিট, একদম ফ্রেশ।
এটা তেরোশো পঞ্চাশ। আচ্ছা,
দেখেন ফিশ একদম ফ্রেশ।
এটা কোরাল না ভাই?
জি
মাছের নামও কম জানি। তারপর এটা মনে হচ্ছে তেলাপিয়া না ভাইয়া?
না, এটা কই কোরাল, সাগরের কই কোরাল।
আচ্ছা আচ্ছা, সাগরের কোরাল। ইয়ে রূপচাঁদার প্রাইস কত ভাই?
রূপচাঁদা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তাড়াতাড়ি ইয়ে করে ফেলি ভাই আপনারও। এইটাও তো এক ধরনের সামুদ্রিক মাছ।
হ্যাঁ, এটা স্কুইড।
আচ্ছা, এটার প্রাইস কেমন? কত পিস পাবো ভাই?
এটা আট পিস পাবেন আপনি দুইশো টাকায়।
দুশো টাকা। প্রাইস তো অনেক রিজনেবল, তাই না? আচ্ছা, আর এই মাছগুলো ভাই আপনি শর্টকাট বলেন, আমি ইয়ে করে ফেলি।
এগুলো আছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে, এটা আছে আপনার আটশো টাকা, এগুলো আছে আপনার বারোশো পঞ্চাশ, এটা আছে এক হাজার, এগুলো বারোশো পঞ্চাশ করে, এটা আছে পনেরোশো, এটা আছে দুই হাজার, এটা আছে আঠারোশো, এটা আছে বারোশো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ, পনেরোশো, এগুলো তিনশো পঞ্চাশ করে। এটা কি আস্ত মাছই ইয়ে ফ্রাই করে দিবেন না ভাইয়া?
জি, আস্ত মাছ বারবিকিউ।
আচ্ছা, ইলিশ মাছ রাখেন নাই ভাই আজকে?
না, ইলিশ মাছ আজকে রাখি না, ইলিশ রাখি না এখন সাগরে অভিযান তো, এভেলেবেল অনেক মাছই থাকে না এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো দেশি হাঁস, পাতি হাঁস যেটাকে বলে। এটা লেগ পিস সহ পাঁচ পিস থাকে, বডি পিস থাকে ছয় পিস।
হুম। এটার প্রাইসটা কত?
আর এটা হলো আপনার, এটা হলো আড়াইশো টাকা।
আচ্ছা।
আর এটা হলো গরুর বোনা। কেউ যদি নলি খায়, নলি আপনার এমনি দুই তিন পিস মাংস থাকে সহকারে আপনার তিনশো টাকা, আর এমনি আড়াইশো টাকা। এটা সাত পিস থাকে।
আচ্ছা।
আর এটা হলো আপনার একদম ভাজা বটে, শুধু তেলে ভাজা হয়। বটের প্রাইস হলো আপনার দুশো টাকা।
আচ্ছা। আর এটা
আর এটা হলো, এটা হলো আপনার দেশি মুরগি। দেশি মুরগিটা আপনার আড়াইশো টাকা। এটা আপনার লেগ পিস সহ থাকবে পাঁচ পিস, সেম হাঁসের মতো আর কি।
আচ্ছা। ঠিক আছে।
এই।